একবার না দুইবার আল হিবার মন বড়, একবার না দুইবার আল ভাইয়ের মন বড়। আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আল হিবার আগমন। একবার না দুইবার আল ভাইয়ের মন বড়, একবার না দুইবার রাকিব ভাইয়ের মন বড়।
ভাই আল হিবাদে আল হিবার কি আল হিবার সাথে ঘুরতে এসে এখানে মাছ ধরছে, দেখেন।
মাছ ধরছে, এটা হলো আলহিবা, আলহিবারে উপহার দিব।
আল হিবাকে উপহার দিবে, দেখেন এই যে মাছ, এটা সমুদ্রে পেয়েছে তিনি, তাই না?
সুন্দর ট্যুর ম্যানেজ করার জন্য আলহিবাকে আমার পক্ষ থেকে একটি মাছ উপহার দিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, আপনি যে আমাদের সাথে কক্সবাজার আসলেন সেটা কিসের মাধ্যমে আসলেন যদি একটু বলতেন?
আসলে আমি আল হিবা পেজ থেকে একটা আতর অর্ডার করছিলাম। আতর অর্ডার করার পরে তাদের পঞ্চাশ জন কক্সবাজার ট্যুরের ই ছিল, টিকিট ছিল, তো ওইখান থেকে আমি একটা পাইছি আলহামদুলিল্লাহ। তো পাওয়ার পরে তাদের একটা ডেট দিছে আট তারিখে, আসে আমরা সবাই আসছি, এখানে ঘুরতেছি, অনেক মজা করতেছি, সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট, ভালো হয়েছে।
জি ভাই, আপনি তো মনে হয় আমাদের আলহিবা থেকে ক্যাব কেনার মাধ্যমে কক্সবাজার বিজয়ী ছিলেন, তো যদি একটু বলতেন অথেন্টিকের বিষয়টা, যে আমরা কি আসলেই ফ্রিতে নিয়ে আসছি নাকি কোনো টাকা নিছি বা এমন কোনো কিছু?
জি, আমি আপনাদের আলহিবা থেকে স্বপ্নপূরণ ক্যাম্পেইন টু থেকে দুটা ক্যাব ক্রয় করি, একটা হচ্ছে বাংলাদেশের আর একটা হচ্ছে আলহিবা, সরি আর দোয়া লেখা।
জি জি দোয়া দোয়া।
জি জি। তো ওই আপনাদের ওই ক্যাম্পেইনের স্বপ্নপূরণ ক্যাম্পেইনের প্রথম রেফালতে আমি বিজয়ী হয়েছি।
জি,
এই আপনাদের যে কক্সবাজার ট্যুরটা একেবারে অথেন্টিক।
জি ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আপনি যদি একটু সংক্ষিপ্তভাবে বলতেন যে আপনি আলহিবার পক্ষ থেকে কক্সবাজার ট্যুরে আসছেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনুভূতি খুবই সুন্দর। আলহিবার পক্ষ থেকে যে এত সুন্দর একটা ট্যুর আমাদের জন্য গিফট করেছে, এটা আমাদের কাছে অনেক সুন্দর লাগছে এবং আমাদের একটা গিফট ক্যাপ উপহার দিছে এবং টি শার্ট একটা গিফট করছে এবং সবাইকে এটা দিয়েছে এবং তাদেরকে ভালো লাগছে দেখতেও এবং তাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সবার পক্ষ থেকে।